নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব
2024 সালে বরুথিনী একাদশীর সম্পূর্ণ সময়সূচি,
পালনের সময়সূচি, একাদশী পালন করলে আপনারা কি খাবেন ও কি খাবেন না, এবং একাদশী পালনের নিয়ম, আর বরুথিনী একাদশীর মাহাত্ম্য কী, তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। 2024 সালের বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশী পালন করতে হবে বাংলাদেশ, ভারত সহ সারা বিশ্বে 4 মে শনিবার। নিউজিল্যান্ডের ক্ষেত্রেই শুধু 5ই মে পালন করতে হবে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব একাদশীতে কি খাওয়া যাবে এবং কি খাওয়া যাবে না এবং একাদশী পালনের নিয়ম। একাদশী পালন করলে একাদশীর আগের দিন, পরের দিন এবং একাদশীর দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। চা, বিড়ি, সিগারেট, বিভিন্ন নেশাদ্রব্য বর্জন করতে হবে। একাদশীর আগের দিন 11:30টার মধ্যে রাতের খাবার খেয়ে দাঁত মেজে নিতে হবে। মিথ্যাচার, ঝগড়া, কলহ, জুয়া খেলা ইত্যাদি থেকে বিরত থাকবেন। শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকবেন। কোনো প্রকার রবিশস্য ও পঞ্চশস্য গ্রহণ করা যাবে না, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, রুটি, খিচুড়ি, আটা, ময়দা, রুটি, বিস্কুট, ছাতু, ঘি, মুগ, মুসুর, খেসারি, খেজুর, ছোলা, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামাচাল আপনারা ইত্যাদি গ্রহণ করতে পারবেন না। আপনারা একাদশীর দিন খেতে পারবেন ফল, জল, কাজু বাদাম, কাঠবাদাম, পায়েস, আলু কুমড়ো সবজি ইত্যাদি। একাদশীর নিয়ম হচ্ছে নির্জলা উপবাস পালন করা। একান্তই যদি নির্জলা উপবাস পালন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা এইসব আহার গ্রহণ করতে পারবেন। একাদশীর আগের দিন কৃষ্ণের চরণে পুষ্প ও তুলসী অর্পণ করে একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশীর সংকল্প করতে হবে। একাদশী সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার স্থিতা ওহম অপরিহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। একাদশীর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বসন পরে পুজো করতে বসবেন।
শ্রীকৃষ্ণের কীর্তন করবেন, শ্রীকৃষ্ণের নাম জপ করবেন এবং নিজের মনকে শান্ত রেখে ঈশ্বর চিন্তায় নিজেকে নিয়োজিত রাখবেন।
আপনার সাধ্য মতন ঈশ্বরকে ভোগ নিবেদন করবেন।
এবার আমি আপনাদের সামনে তুলে ধরব বরুথিনী একাদশীর মাহাত্ম্য। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগ্য স্ত্রীলোক এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রবাসে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে।
ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিন্দা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা করে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ছিল বরুথিনী একাদশীর মাহাত্ম্য। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব একাদশীর পালনের সময়সূচি। ভারতবর্ষ, বাংলাদেশ সহ বরুথিনী একাদশীর পালন করতে হবে একাদশীর পরের দিন, অর্থাৎ 5ই মে সকাল 5টা থেকে 10:30টার মধ্যে।
আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবে। ধন্যবাদ।